উনি তো যেখানে বসেন সেখানে ছাড়েন না।
ডক্টর ইউনূস তার এত বছরের, এত দিনের তার স্বপ্ন, তো কেন তিনি তার আশা স্বপ্ন পূরণ হয় না কেন, কারণটা কি?
হয় না কই? উনি তো যেখানে বসেন সেখানে ছাড়েন না। যে গ্রামীণ গ্রামীণ ব্যাংকের দীর্ঘদিন ছিলেন এবং সেখান থেকে এসে এখন ইয়ে হলেন, প্রধান উপদেষ্টা হলেন। উনি আর কি হতে চান? উনি নোবেল পেলেন। আপনার সফলতা কোথায় আর বাকি দেখেন? দেশের কি ১২টা বাজছে সেটা অন্য জিনিস। উনি তো ছিলেন, উনার তো টেনিউর ছিল। কদিন পরে আপনার দেশে হয়তো যাইতে পারে আবার, ওই যে যেহেতু ইউএন জেনারেল সেকশন আছে, দল বল নিয়ে যাবে, ওইখানে আপনারা দেখবেন, তখন জিজ্ঞেস করেন ওনাকে সরাসরি। আমাদের তো উনি চেহারা দেখান না। আমরা বিদেশে গেলে ওনারা বিদেশি সাংবাদিকদের তো একটু চেহারা দেখেন, কথা বলেন। আমরা তো ওনাকে মিস করছি। আমরা জিন্দিগিতে ওনাকে দেখি নাই যে একজন সাংবাদিকদের ডেকে কথা বলতেন। উনি আসলে লোকাল সাংবাদিকদের সাথে ওনার কথা বলা পোষায় না আর কি।
আমার আরো অনেকগুলো প্রশ্ন ছিল, কিন্তু আপনি যেহেতু তার জাতিসংঘ সফরের কথা তুললেনই, তো এবার তার সফর সঙ্গে কারা হচ্ছে? আপনারা তো কেউ দাওয়াত পাবেন না বোধহয়, নাকি?
আমি তো কারো দাওয়াত পাবো না, পেলেও আমি যাব না। আমি কেন অন্যের সরকারি দলের বা সরকারের পয়সায় মানে ওই যে কি বলে এগুলা লটবাহর, মানে লাল্লু পাঞ্জুদের সাথে ওইখানে যাব? আমি যাব, হ্যাঁ, আমি ওইভাবে চাই না।
<laughs>
ওকে, যখন এমন একটা পরিস্থিতি হয় যে আমার প্রয়োজন আছে, সেটা দেখা যাবে। রাষ্ট্রীয় প্রয়োজনে আমি গিয়েছি। আমি আপনাকে এখানে বলে রাখি যে আমি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি তার জার্নালিস্টদের একটা ইয়েতে, সার্ক এডিটরস এন্ড রিপোর্টার্স কনফারেন্সে আমি মালদ্বীপে আমি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি, বাংলাদেশ সরকারে পাঠিয়েছে। সেটা হচ্ছে অন্য একটা বিষয়। আমি দেশকে নেতৃত্ব দিতে যাচ্ছি, কিন্তু আমি লাল্লু পাঞ্জু হয়ে যাওয়ার কোথাও আমার আগ্রহ নাই। এবং আপনারা যারা আছেন তারা ওইখানে ডক্টর সাহেবের সাথে দেখা করেন ওনার।
ও না, আমার তার সাক্ষাৎ পাওয়া খুব কঠিন ব্যাপার। তাদের এখানে তাদের একটা জোট আছে, আপনি তো জানেনই সাংবাদিকদের নানান রকম দলগত দলীয় ব্যাপার আছে।
হুম হুম। কেন উনি তো তেলবাজদের পালার কথা না, ওগুলো তো শেখ হাসিনা পালার কথা। উনি তো নিচ্ছে সবার জন্য।
না, শেখ হাসিনার আমলে তো সবার উন্মুক্ত ছিল। তবে এখানে আবার বিএনপি পন্থীরা অভিযোগ করেন যে তারা দাওয়াত পেতেন না, বা এরকম অভিযোগ শুনি আর কি। যাই হোক, আমি এখানকার যেহেতু community বেসড ওইরকম সাংবাদিকতা করি নাই কখনো, ফলে ওই politics এর মধ্যে আমি অত জানিও না আর কি। কিন্তু আপনি আমাকে একটা জিনিস বলুন, ধরেন জামাতে ইসলামী এক বছর ধরে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখলো, অনেকে বলেন কার্যত এখন ডক্টর ইউনূসের সরকার মানে জামাতেরই সরকার, তো তারা কি এই ফেব্রুয়ারির নির্বাচন হওয়ার জন্য প্রস্তুত আছে কিনা এখন তারা?
হুম।
আমি মনে করি আছে। এটা জামাত সম্পর্কে একটা মানুষ অন্যত ভুল ধারণাও পেতে পারে যে তারা অবশ্যই ক্ষমতায় আছে, সেটা যেমন সত্য, তেমনি তারা, আমি শুরুতে বলেছিলাম যে তারাও এই টেনিউরটা একটা নির্দিষ্ট সময় ব্যাপী চায়, এবং তাদের আমিরের তো রেফারেন্স দিলাম আমি, উনি তো বললেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য। তো আমি মনে করি যে
না, কিন্তু না, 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 ফেব্রুয়ারিতে ইলেকশন করার পরে তারা তো আবার বলছে ফেব্রুয়ারিতে তারা ইলেকশন চায় না, NCP বলেছে নির্বাচন চায় না, এই দাবি মানতে হবে বা ওইটা হইতে হবে সংস্কার আগে।
না, আমি জানি না আপনি কোথায় পেয়েছেন, NCP নির্বাচন চায় না, জামাত নির্বাচন চায় না।
তারা সংস্কার, তারা না, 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 নির্বাচন চায়, একটু মানে আমার মনে সংশোধন করি, সেটি হচ্ছে তারা বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করছে, আগে সংস্কার বাস্তবায়ন হবে কিংবা আগে বিচার হবে তারপরে নির্বাচন, আগে এইটা হবে তারপরে নির্বাচন।
আমার মনে হয় এটা একটা রাজনৈতিক দাবি, সংস্কারের যে বিষয়টা সেটা তো তারা চাইতে পারে। দেখেন এতগুলো রক্ত ঝরলো, কেন রক্ত ঝরলো? তো ন্যূনতম যদি কোনো সিস্টেমে চেঞ্জ না আসে তাহলে 24-এর গণ অভ্যুত্থানের তো দরকার ছিল না। তো আপনিও যদি হ্যাঁ, হ্যাঁ?
সিস্টেমে তো চেঞ্জ আসছে, সিস্টেমে কি চেঞ্জ আসতেছে না?
না, সংস্কার, আমি সংস্কারের কথা বলছি, ন্যূনতম কিছু সংস্কার তো অবশ্যই করতে হবে।
সিস্টেম ও সংস্কারও তো হচ্ছে। আপনি আপনার কথার মধ্যে দিয়ে তো সংস্কারের কথা বললেনও আপনি। কি সংস্কার সেটি? যদি আমি এইভাবে করে দেখি, আওয়ামী লীগের আমলে তারা অন্য রাজনৈতিক দলকে উন্মুক্ত রেখে যে আপনারা আসুন নির্বাচন করুন, এই আহ্বান জানিয়ে তারা একতরফা নির্বাচন করেছে। আর এখন সংস্কার হয়ে যে এই আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, তো একটা নির্বাচন, এটা তো একটা সংস্কার নাকি?
এটা আপনি আপনার ব্যাখ্যা দিতে পারেন ওইভাবে, বা ইন্টারপ্রিটেশন আপনার ওইভাবে থাকবে। আমি বলতে চাচ্ছি যে আমাদের সংবিধান কেন্দ্রিক যে সমস্ত সংস্কার, যেমন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি দলীয় প্রধান আবার সংসদ নেতা এইভাবে থাকতে পারবেন না, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা, পিআর পদ্ধতিটা অ্যাপ্লাই করা, বিশেষ করে উচ্চ কক্ষের জন্য। আমাদের সংসদ এখন নিম্ন কক্ষ শুধুমাত্র এক কক্ষ বিশিষ্ট, এটা দ্বি কক্ষ দিয়ে মানে দ্বৈত কক্ষ হবে। তো ন্যূনতম তো অনেকগুলো ইস্যুজ আছে, এই ইস্যুগুলো তারা যদি ঠিকমতো বাস্তবায়ন করে তাহলে কিছু না কিছুটা চেঞ্জ হচ্ছে। যদিও মানে বড় ধরনের কি পাচ্ছে এই ফ্রাস্ট্রেশন থাকতে পারে, কিন্তু আমি মনে করি যে মানুষের ভোটাধিকার প্রয়োগ করা, ওর কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে, তো সবকিছু যদি ইন্ট্রোডিউস হয় তাহলে কিছুটা তো চেঞ্জ আসবে। কিছুটা চেঞ্জ না হলে তো আর সংস্কার আর এই আন্দোলনেরও কি দরকার ছিল, তাহলে তো থেকেই যেতে পারতো। কিংবা এখন যারা ক্ষমতায় আসবে তারাও আবার শেখ হাসিনার মতো অনন্তকাল থাকার চেষ্টা করবে। তো যাতে করে কেউ অনন্তকাল থাকতে না পারে, যাতে করে জবাবদিহিতা থাকে, সেটা তো নিশ্চিত করতে হবে। নতুবা তো আমাদের ছেলেরা যে এত রক্ত দিল, এগুলো তো বৃথা যাবে।
ইন that case আপনার কি মনে হয় যে ধরেন বিএনপির সঙ্গে ডক্টর ইউনূসের কোনো একটা জায়গায় সমঝোতা হয়েছে?
হ্যাঁ, সমঝোতা হয়েছে, ওনাকে সেফ এক্সিট দেবে, বিএনপি ক্ষমতা আসবে, কারণ বিএনপি ছাড়া তার কেউ নাই, খালি মাঠে গোল তো তারাই দিবে। এটা তো কে জিতবে এটাকে বলার দরকার আছে? এটা তো সবাই জানে তারাই জিতবে। এখন সমস্যা হচ্ছে যে তারা জিতবে, সংসদে তাদের বিরোধী দল কে হবে, আপনি যেটা বলতেছেন না, ওইটা হচ্ছে এখন বড় সমস্যা। তারা কি ৭১-এর ইয়ে যারা গণহত্যাকারী, পাকিস্তানের গণহত্যায় সহযোগী জামাতে ইসলামকে ইয়েতে রাখবে, তাদের বিরোধী দল বানাবে, না এই যে ২০২৪-এর যে গণহত্যা যেটা তারা বলছে সেই গণহত্যার সহযোগী জাতীয় পার্টিকে রাখবে? এখন তাদের চয়েস দুইটাই, ৭১-এর গণহত্যার সহযোগী না ২৪-এর গণহত্যার সহযোগী, কাকে সংসদে বিরোধী দলে বসাবে, সেটাই নিয়ে এখন রাজনীতির খেলা চলছে।
তাই নাকি? আমি তো দেখি তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে ব্যাপক তোলপাড় করছে, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে বলছে, তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে বলছে, তাই না?
কারা বলছে? কারা বলছে?
এই যে নুরুর দল তো হামলা করলো, নুরু মার খেলো।
তো বিএনপি বলছে?
না, বিএনপি বলেনি।
তো আমি তো বিএনপির কথাই বলছি। বিএনপি এখন চয়েস করছে তার প্রধান বিরোধী দল কে হবে, কারণ বিএনপি তো ক্ষমতায় যাবে সেটা ঠিক আছে, তার প্রধান বিরোধী দল কে হবে?
ও, সেখানে জাতীয় পার্টির কথা প্রসঙ্গ কেন আসছে? সেখানে জাতীয় পার্টির প্রসঙ্গ কেন আসছে?
হ্যাঁ,
আমি তো শুনছি তারা ভাবছে যে বিএনপি সরকার গঠন করলে জামাত, NCP, ইসলামিক দলগুলো মিলে তারা হবে বিরোধী দল।
আপনি সেটা শুনেছেন, কিন্তু বিএনপিরও তো একটা চয়েস আছে। সে কি, আমি যেটা বললাম আপনাকে, ৭১-এর যুদ্ধ অপরাধী কিংবা ৭১-এর গণহত্যার সহযোগীদেরকে তার সে বিরোধী দলে বসাবে, নাকি ২৪-এর গণহত্যার সহযোগীদেরকে সে বসাবে? এখন তার ইচ্ছা সে কাকে বসাবে, এবং সেটা নিয়েই গোলযোগ হচ্ছে, সেটা নিয়ে গন্ডগোল, সেটা নিয়ে জাতীয় পার্টি হঠাৎ করে আলোচনায় চলে এসেছে। জাতীয় পার্টি তো মৃত একটা দল ছিল, হঠাৎ কেন আসলো? আসছে এই জন্যই যে নিশ্চয়ই জামাত ইসলাম টের পেয়েছে, তাদেরকে বিরোধী দলে না বসিয়ে এখন জাতীয় পার্টিকে বসানোর চিন্তা হচ্ছে। আর জাতীয় পার্টি যদি ইলেকশন করতে চায় তাহলে অবধারিতভাবে জাতীয় পার্টি বিরোধী দলে যাবে, কারণ জাতীয় পার্টি যত ইলেকশন করেছে সে সব ইলেকশনে এটা প্রমাণিত হয় যে জামাত ইসলামের থেকে তাদের সমর্থক সংখ্যা বেশি, তারা বেশি সিট নিয়ে এসেছে। আর এখন আরো যেটা হবে, যেখানে আওয়ামী লীগ ইলেকশনই করতে পারছে না, আওয়ামী লীগের যে লক্ষ কোটি সমর্থক আছে তারাও হয়তো জাতীয় পার্টিকে ভোট দেবে, কারণ তারা বিএনপিকে পছন্দ করার তো কোনো কারণ দেখে না, তারা জামাতকে পছন্দ করার কোনো কারণ দেখে না। অন্তত জাতীয় পার্টি তাদের সহযোগী ছিল, তারা জাতীয় পার্টিকে দেবে, কিংবা মুক্তিযুদ্ধের বিরোধী একটা দল না জাতীয় পার্টি, সেই জন্য দেবে।
ক্লিয়ার করতে পারছি? যদি ক্লিয়ার করতে পারি আমাকে।
না, ক্লিয়ার করতে পেরেছেন, ক্লিয়ার করতে পেরেছেন, একদমই পেরেছেন। তবে আপনি আগে বলেছেন অবশ্য যে আওয়ামী লীগকে রেখে, আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন করলে সেটা আর কি কতটা কি বা গ্রহণযোগ্য হবে, এটা আপনি বলেছেন। যাই হোক, কিন্তু আপনি জানেন যে এই নির্বাচন আদৌ হবে কিনা যেমন প্রশ্ন রয়েছে, তেমনি এই আজকেই মানবাধিকার সংগঠন South Asians for Human Rights তারা উদ্বেগ জানিয়েছে যে নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে কিনা।
হুম হুম
হ্যাঁ, এবং আপনার কাছে কি মনে হয় এই সরকারের অধীনে ডক্টর ইউনূস এখনো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়নি, কোন রকম প্রস্তুতিই নাই, তার মধ্যে যেভাবে করে আমরা আইন শৃঙ্খলার অবনতি দেখি, নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে আমরা জানি যে একেবারে টান টান উত্তেজনা নর্মাল স্বাভাবিক পরিস্থিতিতেই থাকে।
হুম হুম।
ডক্টর ইউনূসের সময়ে এই উদ্বেগের মাত্রাটা কত দেখেন এবং আদৌ তারা নিয়ন্ত্রণ করতে পারবে কিনা?
আপনি যে অর্গানাইজেশনের কথা বললেন তারা হিউম্যান রাইটস নিয়ে কাজ করে, তারা অবশ্যই এটা নিয়ে কথা বলবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তখন আসলে কি পরিস্থিতিতে যায়। আমি মনে করি যে নির্বাচন তো শুধুমাত্র নির্বাচন কমিশন করে না, এটা সবাই সম্মিলিত ইয়ে লাগে, সহযোগিতা লাগে। স্টেক হোল্ডার যারা আছে, বিএনপি, জামাত, যারাই যারাই এই নির্বাচনে অংশ নেবে, সরকার সব এবং জনগণ, সবার সম্মিলিত ইয়েতে উদ্যোগে একটা ভালো নির্বাচন হবে। এবং এটা নির্বাচন ভালো হওয়ার ক্ষেত্রে প্রধান ভূমিকা তাহলে এই রাজনৈতিক দলগুলোরই আছে। কারণ তারা যদি চায় যে সন্ত্রাস করবে না, সরকার যদি চায় যে মব তন্ত্র এখানে চলতে দেবে না, তখন তো একটা ইলেকশন ভালো হওয়ার সম্ভাবনা আছে। এখন যে বাধা যেটা বা ভয় যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে ইলেকশন তারা করতে যাচ্ছে, সেখানে আওয়ামী লীগের তরফ থেকে বাধা পায় কিনা। আওয়ামী লীগ বা তারা যেটা ইনিয়ে বিনিয়ে বলতে চাচ্ছে বিদেশি শক্তি এটা করতে পারে, তার মানে তারা ভারতকে মিন করছে যে ভারত এখানে বাধা দিতে পারে কিনা। ভারত আওয়ামী লীগকে এখানে ইলেকশনে নিতে চায়, বলতে চায় যে তা আওয়ামী লীগ সহ একটা ইলেকশন করো, মানে জাতীয় পার্টি সহ একটা ইলেকশন করো, মোট কথা ইনক্লুসিভ একটা ইলেকশন করো। তো ভারত যদি চায় তাহলে সেক্ষেত্রে তারা মনে করে যে বাধা হবে। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তারা ভারতের ওই ফর্মুলাতে যাবে না। ডক্টর ইউনূস সহ সবাই চাইবে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যাতে একটা ইলেকশন হয়ে যায় এবং সেটা যত শীঘ্র সম্ভব তারা এটা করতে চায়। আপনি যেটা বলতেছিলেন যত শিগগির ক্ষমতা দিতে চায়, পারলে ডিসেম্বরে দিয়ে, পারলেও যদি চলে যায় ভালো।
মানে ডক্টর ইউনূস কি আসলে এইভাবে মরিয়া হয়ে উঠেছেন ক্ষমতা ছাড়ার জন্য?
কি করবেন উনি? উনি তো অনন্তকাল থাকতে পারবেন না, না? ওনাকে তো 5 বছর আর কেউ চাচ্ছে না। ইউনূস সাহেব আপনি 5 বছর থাকেন, কেউ তো এখন স্লোগান দেয় না। এখন আপনি দেখছেন গত কয়েক মাসে, কারণ এগুলো তো অ্যারেঞ্জ প্রোগ্রাম ছিল। আপনি কোথায় যাবেন, ওখানে কিছু লোক বলবে আপনি 5 বছর চাই, ওইটুকুলা এখন ওনার মন থেকে যখন 5 বছর উঠে গেছে, ওগুলো উঠে যাবে।
তিনিও তার মানে পদত্যাগ করার কোনো আলামত তিনি বলেননি এবং কোনো সম্পাদকও লেখেননি প্লিজ do not resign.
উনি তো ব্যক্ত করেন নাই। ব্যক্ত করলে না হয় দেখতেন আপনি যারে মিন করছেন আপনার সম্পাদক, উনি একটু ঝাঁপিয়ে পড়ে একটা কলাম লিখে ফেলতেন। এখন তো ওইরকম যেহেতু ব্যক্ত করেন নাই, কিভাবে লিখবেন?
অবশ্যই আমার অত্যন্ত পছন্দের সম্পাদক ছিলেন। যাই হোক, আমি শেষ করব আনিস ভাই। সেনাবাহিনীর ভূমিকাটা আসলে অনেকখানি মিস্টেরিয়াস। তারা এই যে শেষ, না শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে তারা ৫ই আগস্টের আগে বলেছিল তারা গুলিবর্ষণ করবে না, এবং তারপর আমরা দেখেছি তারা নীরবে ওই যে পলাশির প্রান্তরে পুতুলের মতো দাঁড়িয়ে থাকলেন, যেরকম এরকম তারা দাঁড়িয়েই থাকলেন।
আমি আর কথা বলবো না, মিস্টেরিয়াস টিস্টেরিয়াস পারবো না আপনার সাথে। হুম। হুম।
আমরা তাদের শক্তি প্রথম দেখলাম গোপালগঞ্জে, রাইট? এরপরে দেখলাম এই নীলফামারীতে দুজনকে মেরে ফেললেন, গোপালগঞ্জে মেরে ফেললেন, আর নুরুর বাহিনীর উপর হালকা পাতলা কিছু লাঠিপেটা করলেন।
হুম।
এই তো তারা কখন সক্রিয় হয় আর কখন হয় না, সামনে নির্বাচন যখন তফসিল ঘোষণা হবে তখন তারা কি রোল প্লে করবে?
হুম।
আদৌ সেনাবাহিনীর কি বলবো কোনো ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা এই কিছুদিনের মধ্যে দেখতে পাবো কিনা?
সেনাবাহিনী যেহেতু মাঠে আছে তাই আপনি টের পাচ্ছেন না যে সেনাবাহিনী কি ভূমিকা রাখছে। মাঠ থেকে তুলে দেন, তখন বুঝবেন যে ভূমিকা রাখে কিনা।